হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ বলতে পারো, একটা ছোট্ট ভিডিও নিয়েই চলে এসেছি। আমি অন্তরা, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, কলকাতায়। তো আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো, আমার বাড়ির জানালায় একটা ঘুঘু পাখি বাসা বেঁধেছে, ছোট্ট একটা বাসা। আর এখানে দুটো ডিমও দিয়েছে, ডিমগুলোর উপরে বসে রয়েছে, তা দিচ্ছে। আর দেখো বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঠিক গাছের পাতাগুলোর ঠিক নিচে ও কিন্তু একটা ওর বাসা তৈরি করে ফেলেছে ছোট্ট করে। প্রত্যেক বছরই এরকম সময় ঘুঘু পাখি আসে আর গাছের আমার যে টবগুলো থাকে সেই টবগুলোর মধ্যে ডিম দেয়, বাসা বানায়, আর ঠিক বড় যখন হয়ে যায় ছানাগুলো তখন উড়ে চলে যায়। এতটাই পোষা হয়ে গেছে যে ও কিন্তু, আমি ক্যামেরা করছি ওর অনেক সামনে থেকে, ও কিন্তু উড়ে যাচ্ছে না, ও কিন্তু ঠিক বসে রয়েছে। আর এখন দুপুর একটা বেজে গেছে, আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো হঠাৎ মনে হলো এই ভিডিওটা করি। এখন ওকে বাসা থেকে নাড়ানোও যাবে না, ও তা দিচ্ছে তো। দেখো বসে রয়েছে চুপচাপ, ও কিন্তু বুঝতে পারছে আমি কিন্তু ক্যামেরা করে রয়েছি, ওকে ভিডিও করছি। সব সময় তো ছাদের মধ্যে ঘুরে বেড়ায়, জানালায় ঘুরে বেড়ায়, গাছগুলোর মধ্যে ঘুরে বেড়ায়। আমার যেহেতু একটা ছোট্ট ছাদ বাগান রয়েছে, এখানে অনেক পাখিরাই চলে আসে। তো দেখো শালিক আসে, চড়াই আসে। ওর গায়ের মধ্যে দেখেছো ছোট ছোট কটা পিঁপড়ে, ওর পাখার মুখের ঠিক সামনে দেখেছো, দেখো উঠে গেছে, কিন্তু ও নড়তে পারছে না। ও যদি পাখা ঝাপটায় এখন অসুবিধা হবে। ওর চোখের কাছে চলে যাচ্ছে, দেখো। পিঁপড়েগুলোও সত্যি বদমাইশ হয়ে গেছে। বৃষ্টিটা একটু একটু করে বাড়ছে, আর এখন তো সারাক্ষণই বৃষ্টি হচ্ছে, কিছু বলার নেই। কবে যে ওর বাচ্চাগুলো ফুটবে আর কবে যে বড় হবে। যাই হোক, ওর বাচ্চা যখন ফুটবে তখনও আমি তোমাদের দেখাবো। কিসের আওয়াজ হলো বুঝতে পেরেছ? প্লেনের। তো আমি এয়ারপোর্টের খুব কাছাকাছিই থাকি, তার জন্যই সবসময় ভিডিওর মধ্যে প্লেনের আওয়াজ শুনতে পাবে। আর এরকম অনবরতই প্লেন যাতায়াত করে, আওয়াজ হয়। ভিডিও করতে একটু মন খারাপ লাগে যে আওয়াজটা চলে আসে, কিন্তু কিছু করার নেই, এটাই স্বাভাবিক ব্যাপার, তো স্বাভাবিকভাবেই চলা উচিত।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, ভালো লাগবে। তোমরা যদি একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যাও, আমার পড়েও ভালো লাগবে, আমি বুঝতে পারবো তোমার ভালো লেগেছে। আর এভাবেই সাথে থেকো। এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আমি আবার আসবো। আমার ইউটিউব চ্যানেলটা খুবই ছোট আর আমি নতুনই শুরু করেছি, তো তোমাদের ভালোবাসায় আগামী দিনটা যেন আমার সুন্দর হোক। তোমরা সবাই আমার জন্য প্রে করো, ভালোবাসা রেখো, আর সবার জন্য অনেক ভালোবাসা। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।